Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে তো বলেইছি যে মায়ের বাড়ি এসেছি, বাপি এসেছে বলে, সেই জন্য। তো চলো আজকে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। চলো, এখন সকাল হয়ে গেছে, আর এই যে এখন বিস্কুট খাবো।
নাম কি বলো?
কেন
বিস্কুটের নাম বলো।
করতে হবে না, খালি বেগুনটা কাটবো।
বিজার মানে
পরে পেঁয়াজি কাটবো,
তুমি আজকে করতে হবে।
বিস্কুটটা খাই,
হেভি হেভি টেস্ট,
হেভি টেস্ট। আমি একটা নিয়েছো না?
দারুণ।
এখন এই যে এখানে বেগুনি কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ বেগুনি দুটো সেভ হয়েছে, এই যে এরকম একটা গোল আর এই যে এরকম একটা, কারণ বেগুনটায় পোকা আছে, এরকমভাবে কাটতে হয়েছে। দুটো সেভ হয়েছে। আর এখানে এই যে বেসন, এটা চলো ঝটপট করে বানিয়ে ফেলি। চলো এদিকে আমাদের এই যে বেগুনি ভাজা হয়ে গেছে, বেগুনি আর এই যে কড়াই। চলো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ, খা, কি সুন্দর স্বাদ লাগবে।
এটা এরাও মা এদের মুড়ি খাচ্ছে, তোমরা কি করছো? কি করছো? তা কে কে করছে? এরা দুজনে করছে।
আমরা এখানে কত মুড়ি খাওয়ার ক্যান্ডিডেট দেখো, বড় বড় হ্যাঁ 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 করে হেসে ফেলে।
হুম,
ও খাবার ভিডিও করছে। কপি কিচেন করেছে বলে তোরা পাবি, ওই আশা ছাড়। কত ভিউ দরকার জানিস?
সব এনেছো তো ঠিকঠাক?
তোমার কি ব্যাগ ভালো নেই?
হুম।
ব্যাগ ভালো নেই,
আর দুধ
আনেনি।
দেখি কই এনেছে নাকি ঠিকঠাক। পেন এনেছো? আমি তো দেখি কি সব ঠিকঠাক এনেছে।
আমার যদি পেন না আনা হয়,
শোনা ঠিক
ফোন তুলেই বলে আমি সব সব নিয়ে হয়ে গেছে।
সব ঠিকঠাক নিয়ে চলে এসেছি।
দে দে দে, আমার আমার পেনটা আগে নিতে হবে।
তুই কি কি অর্ডার করছিলি বল? তোর নিয়ে এসছে নাকি দেখ।
হ্যাঁ, তোর ফোন।
শোনা রে, তুই কি কি বলছিলি? তুই কি আনতে বলছিলি, আনছে নাকি দেখ।
এ দেখো পেন, এ দেখো আমার পেন আনা হয়ে গেছে।
ও পেন, চলো।
আর কি বলছিলি? আর কি আর কি বলছিলি জানা শুনলাম।
আর কিছু না।
ক্যাপসিকাম কার দোকান থেকে পেলে বাবা?
আরে সেই বিনোদ চোখের ছেলে ছিল বলে তাই, নাহলে
বললাম তো সেই ট্রলিতে করে বিক্রি করে তো, বললাম ওখানে সবজি দোকান থাকতে পারে যে, বললাম তো আমি।
কাছে কি ছিল?
ছিল দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে থাকে যে উনি। এখন একটু কিছু ফল খেয়ে নিই মুড়ি খাওয়ার পরে।
কলা নেওয়ার জন্য।
ফলটা মা এটা প্রসাদি পুজো দিয়েছিল, সেই জন্য প্রসাদিটাও একটু খেয়ে নিই। দেখো আমার রাইসের জন্য সব কিছুই কাটা কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। চিলি চিকেন করার জন্য এই যে পেঁয়াজগুলো কিউব কিউব কাটা, ক্যাপসিকামও কিউব কিউব কাটা, এখানে টমেটো, আর এই যে কিষান কেচাবারে সব এখানে করা আছে। আর এখানে যে রাইসের জন্য আছে, এখানে ধনে পাতা, ওখানে এখানে বিনস, আর এটা গাজর রাখা আছে। আর এখানে এই যে রাইসের জন্য ভাত হচ্ছে আর কি, রাইসটা। তো চলো এখানে এই যে কাজু বাদামও ভেজানো আছে, সব ভাজবো। সবই হয়ে গেছে, এবার শুধু বাবা মাংসটা ধুচ্ছে, মাংসটা ধুয়ে নেবো। মাংসটা কীরকম এনেছে তো একটুখানি দেখে আসি, এখনও দেখিনি মাংসটা কীরকমভাবে, চিলি চিকেনের মাংস কীরকম এনেছে একটুখানি দেখে আসি। নাহলে যদি কাটতে হয় বড় থাকে, মানে ছোট থাকলে একটু অসুবিধা, একটু ভেঙে যাওয়ার ভয়। বললাম একটু বড় করেই কেটে আনতে, কীরকম কেটেছে চলো দেখা যাক। দেখি কীরকম সাইজটা করেছে।
এই তো
হুম ঠিকই আছে, ঠিক আছে। এগুলো ছাড়িয়ে নিতে হবে, এগুলো আবার ছাড়ানো ছাড়ানো আছে না, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মাখাবো একটা একটা করে ধুবো তো না, ছাড়িয়ে নিয়ে তারপরে করতে হবে।
কিচ্ছু ছাড়াতে হবে না, সব ছাড়,
হ্যাঁ না ওই যে গোটা গোটা হাড় হাড় একটা দুটো দিয়ে দিয়েছে।
কিচ্ছু না, ও দুঃখ।
আচ্ছা থাক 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 থাক, ও করে নেবো অন্যটি। খেয়ে নাও ঝটপট ঝটপট খেয়ে নাও শোনা, বসো।
কোনটা আমার?
এটা আমার ছোটোটা তোমার, খেয়ে নাও।
এটা তো দিছো, এত দিছো ভাত।
হ্যাঁ খাওয়া আগে খেয়ে কেমন হয়েছে বলো, খেতে হবে, খেয়ে কেমন হয়েছে কই বলো দেখি, কই খাও।
ঠাকুর কয়েকগুলো নেই।
আগে রাইসটা খেয়ে দেখো, গালে তুলো,
বেশ,
ভালো।
এটা মায়ের।
পর থেকে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আর এখন আমি আবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। দুপুরে এত তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেছি, দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই ওই দিক দিয়ে চলে এসেছে আর কি। তো চলো এখন যাওয়া যাক। মা সব, মা নয় মানে মা নেই, আমি সব গুছিয়ে গাছিয়ে সব নিয়ে নিয়েছি। তো চলো এখন যাই। এই যে দেখো রেডি হয়ে গেছি, আমি বেরিয়ে পড়েছি। চলো বাবা আছে, বাবা একটু সাইকেলে করে এগিয়ে দিয়ে আসবে আর কি। তো চলো এই দেখো আমি এখন দেখো বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর কিছুই শেয়ার করতে পারিনি তখনের পর থেকে, খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাও করেছি, তো এইসব জিনিস তো দেরি হয় জানোই। আর রাইস আর চিলি চিকেন করেছিলাম, সেই জন্য আরও মানে অনেকটাই দেরি হয়ে গেল আর কি। দেখো তো চলো কালকেও আর একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, কালকের ব্লগটা অবশ্যই সবাই দেখো, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে কালকের ব্লগটা বিশেষ করে আরও। তো চলো এই দেখো এখনের মতো যাই, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
কত সুন্দর একটা ফুল।
হুম, ফুল দেখো, আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, বাবা এখনো পেছনে আসছে, আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। এইদিকে দেখো, এই যে শোনো,
একটা ফুল তুলছি গো।
চলে আসো। এই যে এইদিকে বাবা সাইকেলে চাপিয়ে নিয়ে সোনাকে একটু এগিয়ে যাবে আর কি।
এই ফুলটা বিড়ালে গাইস
চল যাও, সেখানটায় দাঁড়াবি, আমি যাচ্ছি। ওই ঢালের কাছটায় দাঁড়াবি, আমি যাচ্ছি। ও চলে যাচ্ছে। আমি হেঁটে হেঁটে একটুখানি যাই সোনাকে সাইকেল নিয়ে। তো আমি হেঁটে হেঁটে এখন যাই, সোনাকে সাইকেল নিয়ে একটু বাপি যাক ততক্ষণ। ও হাই, তাহলে ওর কাণ্ডটা দেখো, সে একদিন ও কুকুর বিস্কুট খেতে খেতে বাইরে বেরিয়েছে, আর কুকুর কি করছে ওর পথে পথে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, ঠিক আছে? আর ও ভয়েতে কি করছে, সে পাঁচিলের উপর।
খাবো।
গরম এটা।
দেখো আমার পুতুল, দেখো আমার বন্ধুরা, আমার একটা পুতুল।
না।
দেখো না, দেখো না।